প্রথা মেনে মাজারে সিরনি চড়িয়ে জিন্দাপির সৈয়দ করম আলি শাহ টাটশাহী ফকিরের মাজারে উরস উৎসব পালন করলেন হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন। পাশাপাশি পীর মাজারের পাশে চলল হরিনাম সংকীর্তন। স্বাভাবিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়ে উঠল গঙ্গারামপুর ধলদিঘিতে। দক্ষিণ দিনাজপুর জেলার মাজারগুলোর মধ্যে অন্যতম ঐতিহাসিক মাজার গঙ্গারামপুরের ধলদিঘির জিন্দাপির সৈয়দ করম আলি শাহ টাটশাহী ফকিরের মাজার। টাটশাহী ফকিরের মাজার ঘিরে ইতিহাস বিবাদের মধ্যে নানান মত রয়েছে, লুকিয়ে রয়েছে বহু অজানা ইতিহাস। কথিত আছে সৈয়দ করম আলি শাহ টাটশাহী ফকির ছিলেন একজন ইসলামিক ধর্ম প্রচারক। প্রায় দুশো বান্ন বছর আগে তার আস্তানা ছিল কটকিহারে। পরবর্তীতে তিনি ধলদিঘিতে চলে আসেন। সেখান থেকে তিনি ধর্ম প্রচার শুরু করেন। মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি জয়পুরে কান্তা বা পদ্মমণি নামে তার একজন হিন্দু শিষ্য ছিল। জিন্দাপির সৈয়দ করম আলি শাহ টাটশাহী ফকির সারা বছর আস্তানা থেকে বের হতো না, কিন্তু পঁচিশে মাঘ হলে ভোরবেলায় তিনি আস্তানা থেকে বেরিয়ে ধলদিঘিতে স্নান সারতেন। স্নান সেরে চটের জামা কাপড় পরে আবার এক বছরের জন্য আস্তানায় প্রবেশ করতেন। যেহেতু তিনি চটের জামা কাপড় পরে থাকতেন, তাই তার নাম হয় টাটশাহী ফকির। দেহ রাখার পর ধলদিঘিতে পড়ে তাকে সমাধিত করা হয়। যেহেতু পঁচিশে মাঘ টাটশাহী ফকির আস্তানা থেকে বেরিয়ে স্নান সারতেন, তাই প্রতি বছর এই দিনটিকে উরস উৎসব হিসেবে পালন করা হয়।
এই জিন্দা পীর বাবার জিন্দা পীর হুজুর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের সিন্নির দিন আজকে আর কি। আজকে প্রতিবারের ন্যায় আজকেও সিন্নি হয়। সেই উপলক্ষে বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের লোক এই সিন্নিতে আসেন এবং আমরা সারা বছরে যে সমস্ত লোকদের উপকার কর্ম করে দেই সেই মানতগুলোও তারা এই আজকে পঁচিশ তারিখ, মাঘের পঁচিশ তারিখ বরাবর নেয়, পঁচিশ তারিখই ইনার সিন্নি। সেই উপলক্ষে লোকের সমাগম হয় এবং বিভিন্ন জায়গার দূর দূরান্ত থেকে লোক আসেন, বাবার দরবারে মানত দিতে আসেন এবং এখান থেকে কিছু নিয়ে যান। বিভিন্ন লোকের যার যার কি সমস্যা আছে সেই সমস্যার জন্য আসেন। আমরা যতদূর পারি সেই সমস্যাটার জন্য আমরা এখান থেকে তদবির করে দেই এবং তারা ভালো হন। এবং ওই আবার বছরের শেষে আবার এই পঁচিশ তারিখ, মাঘের পঁচিশ তারিখে তারা আসেন তাদের মানত দিয়ে যান।
মূলত কোন ধর্মের মানুষরা এখানে আসেন?
এখানে বিভিন্ন ধরনের লোক আসেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী। এখানে কোনো জাতির কোনো কিছু নাই। ইনি একজন সাধক মহাপুরুষ, সেই জন্য এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসতে পারেন। সবারই আমরা সেবা দেই, সবারই আমরা উপকার করি। এটাই হচ্ছে আমার, আমাদের হচ্ছে মূল মানে মন্ত্র আর কি।
কদিন ধরে চলবে?
এটা আজকে সিন্নিটা আজকে একদিনই হয়, সেই উপলক্ষে একটু ছোটোখাটো মেলারও ব্যবস্থা হয়েছে। মেলাটা থাকে পাঁচ দিন সাত দিন, যেদিন যেভাবে যেরকম হয় আর কি, পরিস্থিতি অনুপাতে করি, পাঁচ সাত দিন থাকে আর কি মেলাটা।
কত বছর ধরে চলছে এটা?
এই মেলা তো মোটামুটি তিনশো বছর, তিনশো বছর ধরে ইনার মানে আগমন আর কি, তিনশো বছর ধরেই লোক আসছেন।
আপনার নাম আর আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সৈয়দ আহাদ আলী শাহ ফকির, আমি মাজারের দেখভাল করি।
ধন্যবাদ। ঠিক আছে।